একটি সাদা কাগজ, কখনো রঙিন কিছু অক্ষরমালা, মোহনবাণীর পত্রালাপ, উৎকণ্ঠায় উদ্বেলিত দিন, মন থেকে মনে অনন্য মিতালি, একটি নীল খাম। সেই সময়ের ডাকঘর করা যুগে রচনা করে রেখে গেছে মধুর যত ঋণ। এই সময় ইমেল, ফেসবুক, টুইটার, মেসেঞ্জারের যুগে তেমন সোনার দিন কি আছে? অস্থিরতায় কাঁপা, স্পর্শ মাঝে উষ্ণতা নেই, মনের মাঝে হারিয়ে গেছে সোনালি দিনের মন। যৎসামান্য টেক্সট মেসেজের আদান প্রদান মাঝে আজ পায় না চোখের কোণের কাজল ধোয়া পানি। হাজার বার্তা ইনবক্সে, প্রীতির ছড়াছড়ি, ছোঁয়ার মাঝেও না ছুঁই জানি, উষ্ণতাহীন অনুভূতিহীন প্রেমের প্রাণহানি। শুনব তোমার চিঠি।
কেমন আছো? কিভাবে কাটলো এ কটা দিন? বহুদিন পর লিখছি তোমায়। ভুল বললাম? আগে কি কখনো লিখেছি? মনে পড়ছে না। জীবনের নানান রং মেখে কতটা রঙিন হয়েছ তুমি। এখনো কি ঝুম বৃষ্টির দুপুরে রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দিয়ে চোখ বোঝো আবেশে? কপালের ভাঁজে তোমার জোড়া ভ্রুয়ের মাঝে কারো আলতো হাতের স্পর্শ টের পাও? তোমার ভরাট কণ্ঠের জাদুতে আজও কি মনের বাগানে ফুল ফোটাও তুমি? সে ফুলের গন্ধে কেউ কি বিভোর হয় আমার মতন? মনের সব কষ্টগুলোকে তোমার উচ্ছল হাসির আড়ালে ঢেকে আনন্দ বিলিয়ে যাচ্ছ তো? অনেকটা সময় পার করে এলাম তোমায় ছাড়া, কিন্তু মনে হয় এই তো সেদিন তুমি চায়ের সাথে একটা সিগারেট ধরালে আর আমার বকুনি খেলে। মনে পড়ে, মনে পড়ে তোমার আঙুল আমার আঙুলগুলোকে কি নিবিড় মমতায় জড়িয়ে নিত। তোমার চোখের গভীরে ডুবে যেতে যেতে নিজেকে খুঁজে পেতাম আমি। মনে পড়ছে যেদিন তোমায় প্রথম দেখেছিলাম, তুমি কেমন গম্ভীর হয়ে বসেছিলে আসরের মধ্যমণি হয়ে, আর আমি ভাবছিলাম, আরে এদিকে রাম গরুড়ের ছানা। এরপর বহু বছর বন্ধু হয়ে একসাথে পথ চলা। খুব কাছের বন্ধু ছিলাম কি মনে পড়ছে না।
এক দুপুরে কবিতা পড়বার ফাঁকে হঠাৎ তোমার যে কি হলো, আঁচলা ভরে জল নেয়ার মতন করে তুমি আমার মুখটা তুলে নিলে তোমার হাতে। সেদিন তোমার চোখে আমি শুধুই আমাকে দেখেছিলাম। আমার দেহ অসাড় হলো, খুব চেনা পৃথিবীটা যেন মুহূর্তেই ওলট পালট হয়ে একেবারে অচেনা হয়ে গেল। সেই অচেনা পৃথিবীর সম্রাজ্ঞী ছিলাম আমি। সে পৃথিবীতে শুধু একটাই ঋতু ছিল, বসন্ত। পুরো পৃথিবীটা ঢেকেছিল নানান রঙের ফুল। গাছে গাছে পাখি গাইত ভালোবাসার গান। জেগে জেগে স্বপ্ন দেখাটা কথাটা বহুবার শুনেছি, ওই প্রথম বুঝেছিলাম তা কত সত্য ও সুন্দর। সেই থেকে তোমার নাম দিলাম সমুদ্র, আর আমায় ডাকলে তুমি নুড়ি বলে। কাজে মন বসানো অসম্ভব হয়ে দাঁড়ালো। শুধুই মনে হতো ছুটে যাই তোমার কাছে, ছুঁয়ে দেখি তোমায়। সময় নামের খরস্রোতা নদীর ঢেউয়ের আঘাতে বহু স্মৃতি হারিয়ে গেছে কালের গর্তে। শুধু ওই প্রথম স্পর্শের স্মৃতিটা কেন যেন আজও নস্টালজিক করে তোলে। ঘুম কেড়ে নেয় রাতের, চোখের কোণটা ভিজে ওঠে নোনা জলে।
তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়,
কোথায় যেন বেজে চলেছে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়। রবিদা, আমি জানি ভালোবাসার মানে।
সে কি এই বলে যাতনা
সমুদ্র আর নুড়ির সব না ছুঁতে পাওয়ার আকাঙ্ক্ষাগুলোর নাম ছিল ভালোবাসা। ভালো থেকো খুব সমুদ্র। ইতি তোমার নুড়ি।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা।
মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টুইটারের টেক্সট লেখার মুছে দেওয়ার যান্ত্রিক মায়াজালে সত্যিকারের অনুভূতিকে যখন অস্পষ্ট করে দেয় এই প্রজন্মের ডিজিটাল বিশ্ব, তখন যাবতীয় ব্যবধান পূরণ করে দিতে পারে বিরল হয়ে যাওয়া নৈসর্গিক চিঠি।
চিঠি লিখুন লাল নীল পাতায়, বাহারি রঙে, মনের না বলা কথা জানিয়ে রঙিন খামে চিঠি লিখুন। কলম ধরুন, লিখুন চিঠি। কল্পকথার ফুলঝুরিতে একে অন্যের মন চুরিতে, মুঠোফোনের খোলস ছেড়ে সাদা কাগজ রঙিন করুন, লিখুন মিঠি মিঠি।